চাচা বাড়ির সামনে তাই উঠছি, বাড়িতে না গিয়া আশেপাশে আর এক দুজনের দিকে দেখি মানে মায়েরা কিরকম।
হুম হ্যাঁ, না না, আগে আগে বাইর যাওয়া যেত না, আগে কোনো জিগাই।
হ্যাঁ ওই যে দিকে এক ভাই খার হয়েছে, এই যে বাড়িতে দিকে ওই যে এক ভাই এনে খার হয়েছে।
ঠিক আছে, দাও জিগাই দাও দাও, তুমি জিজ্ঞেস করো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনারা তো কিরকম বাড়ি কই আপনারা?
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছিস তা?
এই আমার চিন্তা নেই, আমরা বাড়ি অনেক দূর।
চিনা চিনা লাগে না তো, মানে নতুন আছেন মনে না?
আমরা ডগরতলি থেকে আইছি।
আর নতুন আইছি যে এবারে বললে পরিবারের একটা মাইয়া আছে, এই মায়ের একটু দেখতে পাইছিলাম আর কি, মানে বেড়ালাপ করবার ইচ্ছা। আমার মায়েরা কিরকম?
করিমের মাইয়া কেউ আছে আশপাশ?
হ্যাঁ
কে কেছি বাবা, এমন করতেছো কে?
কি সমস্যা? সমস্যা আছে?
সমস্যা আছে না বলতে আমার সমস্যা মেলা সমস্যা আছে।
কি সমস্যা ভাই?
মানে অন্য তো কেউ মানুষজন থাকে রাস্তাঘাটে এগুলো কথা বলা ঠিক হইতো না।
কে জায়গাটা ভালো না?
জায়গাটা পরে কইতাছে এখন আমার লগে হয়, আমার লগে এখন একটু সাইড বাজাই আইন,
আমি লইয়া কই ভাই?
যাবো
তা নাকি শুনি আমরা তো কিছু কইলাম থাকতো না।
আমার লগে আইন আইন। আরে না, আমরা আমারে এনারা বিশ্বাস করতে পারুন, নিজের ছাড়ার মতো ভাব ধরেন আপনারে।
আমি তো এটা ভাবি তোমার ডাক্তার দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ, এই লাগে তো কইছি আমার ডেকে ধরেন না যে আমি আপনারা বালা কথাই কইয়াম, আপনারা আপনারা বিপদ যাতে না করুন, হেই হেই বাবি আমি কইরা দেয়া আপনারা রে, বুঝছেন?
আমি কি বলে কই ভাই?
আপনারা আপনারা আমার
ভালো হয়েছে, তোমার কথা ভরসা পাইছি,
সেইটা কিরকম?
কই আমি সাইড বা অনেকখানি বাজাই, একখানি বাজাই, আপনারা বিপদ করবেন, মেলা বিপদ করবেন আমার কথা না শুনলে, আমার কথা শুনুন লাগবো, কোনো চিন্তা নাই।
তোমার কথা ভরসা পাইছি ভাইস্তা। না, তোমার কথাটা আমার ভালো লাগছে বাবা, বুঝছো?
আপনারা আপনারা বিপদ না করুন, হে আমি করে দিতেছি, আমার আপনারা বিশ্বাস করুন।
হ্যাঁ
বোন মুরব্বী বোন এনো বোন, আমি বাউ করে দিতেছি আমি।
হুম এবার তো বয় বয় বয়, তোমার কথাটা ভালো লাগছে আমার মন থেকে। তুমি আমার আসলে ফুতের মতো না, ফুতি বেড়া।
মানুষজনকে দেখলে আবার সমস্যা, বুঝছেন? এরা আরে এরা লোক ভালো না তো, লোক ভালো না তোরা, লোক ভালো না।
কি বাবা এমনি কোকে ডর করতেছে তো? হ্যাঁ,
এই যে এই যে আমি কইতাছি অন দিয়ে আমি শুনে এরকম আছে, আমার উড়ানি তারা
লোক ভালো না।
কি আবার কি ডাকাত নাকি?
খালি ডাকাত থাকলো না বিষয়টা মানতাম যে ডাকাতি করে। মাইয়ারে যে বিয়া, যে মাইয়ারে বিয়া করাবেন শর্মিলা যে নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে তো ভালো না।
কে আমরা শুনি সেরি কলেজ হলে পড়তাছে, সেরি ভালো হলে।
ছেলে বলে বালা পাঁচ ওয়াক্ত নামাজ সালাম পরে
খালি
এ তোর খবরটা কেন কইছিল ভালো?
এটা দেখবার আইছিল।
হাই রে high high
ওই যে কুসুমতে চাচা হইলো,
হ্যাঁ,
high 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 রে,
হ্যাঁ কইছিল গো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে ছেলেরা বলে বালা আছে রে বাবা বলে বালা
এই কলেজ কলেজের কথা শুনি আপনারা পাগল হয়ে গেছেন।
কলেজে পড়ে আর মাদ্রাসাত পড়ছে কইছে ভালো আছে।
রানিং স্টুডেন্ট
এই কলেজ হলে গেছিলেন খালি ভালো তাহে, কলেজ হলে তার সেরা বেশি খারাপ তাহে আরো।
বাবা বাবা আমি কি শুনো বাবা, তুমি আমার তো খারাপ চাইবা না।
আচ্ছা আচ্ছা শুনুন না, আমি যারা আমার কথা বিশ্বাস করবেন শুনুন নি কই, এই সেরি আর দুই সপ্তাহ আগে বাইকে গেছেন গা।
আচ্ছা কো, তুমি কো কও। এ বেটা,
বোন আগে বোন কথা শুনে লোন, ভাগ্যে যায় সাত দিন পরে আইছে।
সব নষ্ট করছে গো।
অন এর লেগে তো পাগল হয়ে গেছে বেদার লাগিয়া। আইনারা কি কইছে, মোটর সাইকেল দিব কইছে না,
হ্যাঁ
গাড়ি দিব, গাড়ি দিব আবার ওই যে ওই যে ভাই ফেলে জায়গা বলে এটা একটা বাড়ি আছে, এটা বলে লিখে দিব।
গাড়ি কে লেগে দিব? এত সুন্দর সেরি গাড়ি দেওয়ার লাগে কে লেগে দিব তাইলে?
পোলা তো আমার ভালো, ওই যে ও তাহে বাইরে দুবাই তাহে, দুবাই
বিয়া বিয়া আরো তিনটা আইসিন,
এ বাবা আমার লাগতো না গাড়ি, বাড়ি লাগতো না আমার
থেকে আইতাছে।
আরো তিনটা বিয়া আইসিন, সব ঠিক আছে গা।
বাবা। লো জায়গা,
আল্লাহ বাঁচাইছে গো। এই লোকটা
তাহলে আর হ্যাঁ মা, হের মা তো ভালো না, হের মা তো ভালো না, হের মা হের মা তো ডাহাতা হে হের হালায় হের বাপ ছো বাপ তাই বাড়ি তার মাথায় ডাহা, এর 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 বংশ ভালো না।
লো জায়গা, লো হ্যাঁ তুই থাক বাবা, আর না থাক বাবা, বাঁচাইছো। না না বাইশ না যাইস না, যাও না।
হ্যাঁ জানগে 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 বালা আপনার হামলা দিয়ে আপনার বাচ্চা নিয়া।
আগে হ্যাঁ কথা কই, এটা ভালো। বাবা তুমি বাঁচাইছো বাবা, তুমি বেটা। হ্যাঁ হ্যাঁ তুমি ভালো আছো।
হ্যাঁ না এলে কি হইলে হইলে জানগে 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 সুদা সুদা জানগে সুদা সুদা জানগে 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 জানগে।
হ্যাঁ এ আয় বড় যাক গেছে, বাইর যাও লাগবে না।
আমরা কি করছি ওখানে তো একবার সে সবর সেটা হইল হইলে।
আল্লাহ ইসরাটা ভালো আছে।
শালার ফিয়াস একটা লাগাইছি ইচ্ছা মতো। আমার লগে করিমে ফাট লইছিন, আমার লগে করিমে ফাট লইছিন, কয় শরীরে বলে বিয়া বালা জায়গা, আমি বাচ্চা থাকতে তো শরীরে বিয়া দিতে দেখা যা দেখতাছি আমি।
এই ইমরান করে একটু এদিকে আয় তো।
আমি এনে
কিরে নেমান যাওয়ার কথা আসলো, নেমান তখন আইলো না।
আমি তো এটা চিন্তা করতেছি এই জায়গায় বসে বসে আছে মেহমান দিয়ে আমার কথা বাড়ি ঘর দিয়ে একটু গুছাইলাম।
তো ফোন দিয়ে দেখতো কই সন্ধ্যা যাইতেছে, পরে কোন সময় একটু ফোন দিয়ে দেখতো।
উনি তো আগে কথা কইছিলাম যে আইতাছে এখন।
কাকা আজ গেলা ফোন দিছে, সে বাড়িতে ফোন দিছে, ছেলে বাড়িতে।
শরীর বাইতে কত কত
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভালো ভালো আছেন না? এখন কইছেন যে আইতাছেন, এখন কই আছেন? আমরা তো অপেক্ষায় আছি।
ও গেছিলাম তো আপনারা, আমরা তো আমি আগে আমি কথা কইলছি।
কি কইতাছেন
ওই যে রাস্তা মধ্যে একটা পোলা পাইলাম, পোলা লেগে জিগাইলাম, পোলা আপনার নামে যে বাজে কথা কইছি।
এই কথা? আচ্ছা কই আছেন আপনারা? এনে তা হ্যাঁ না, এর যে সেরাটার কথা কইতাছেন এই সেরা তো এই, এই- এরকমই করে মহল্লার আহ, অনেকগুলা বিয়া এরকম হেন ভঙ্গ করছে, আ- আলতু ফালতু বুঝায়। এই ছেলে এটা ভালো না তো। আমাগর এনে দুই চার পাঁচ গ্রাম আছে, আপনারা জিগাবেন। আমাগর এটা নাম করা আমা- আমাগর গোষ্ঠীটা কোনো একটা বিন্দু পরিমাণ কোনো ফল্ট পাইবেন না। এই পোলা হচ্ছে ফালতু হিরোইনচি। হ্যাঁ হ্যাঁ আপনারা কোনে আছেন? আমরা আইতাছি,
মেনুটা না আসি কি কয়, দাঁড়াইতে কয় কি দাঁড়াইবা?
আজকাল তোমার ভালো মন্দ কইতে পারে। আচ্ছা আচ্ছা আইবার খুব খারাপ তেলে
ও আচ্ছা আইন তাই আমরা পাকার মাথায় দাঁড়াইলাম, আইন এই পাকার মাথায় আম গাছে ঘুরাই আছি, আইন।
থাক
চলেন সামনে তা আগে এলে আইগা।
আয়োগ দেখি কি হয়।
কিতা কই এমন না যে পোলা যে কথা কইছে বলে তো সকল করা যেত না।
পোলারে কেউ বিশ্বাস করন যাইবো? পোলা কি আমি খাওয়াইছি না পড়াইছি?
তুমি বিশ্বাসই কেমন করবা? আমি তো এটা বুঝলাম না।
আমি তো এটাই বুঝতেছি না।
একজনে দেখলে তো আসলে হয় না, অনেক আইতাছে আর আয়ুক দেখিও।
যাই হোক তাহলে পরে সমাধান করি, নাহলে করাইতাম না।
হ্যাঁ বলে আইতাছে,
হ্যাঁ একটা বুঝ দিতে যাই আমরা। আর সমস্যা কি? কারণ স্যারা তো আমার খারাপ যেত না, স্যারা খারাপ যাবো, স্যারা ভালো ছেলে,
কথাটা কয়ে দেখি স্যার অখারাপ চাইতো না, মানে আমরা তো জিজ্ঞাসা একজন আর কি এলাকাতে শত্রু থাকতারে থাকতারে না, আমরা তো বুঝি না এই ফুলা তাহলে শত্রু হইতারে না।
স্যারা ভালো ছেলে আমার কাছে, ছেলে আমার কাছে পছন্দ হয়েছে, স্যারা ভালো, স্যারা ভালো আছে।
তাহলে ভালো। আচ্ছা দিয়ে আয়ো খারাপ
কই আইতেছে? তুইও তুই উল্টি মারতেছিস বেটা, তুই আমার বাইসতে না।
ওই যাই পড়ছি, আয় পড়ছে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এনে খাড়া আছেন কে?
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে, ভালো আছো না বাবা?
আপনারা আসতে এত লেট করছেন,
লেট করতাম না আর ভালো থাকবো কেমন, আপনারা হইলে যে আমি কথা কইছি কেমনে কি করতাম, মন তো আমরা তো আমরা বাড়িতে যেতে ভয় লাগে।
ভয় লাগবো কে? এই দুই চার দশ গ্রামে জিগায় দেন আমাগর কোনো রিপোর্ট আছে? আমার আমরা ব্যাড রিপোর্ট আছে?
মানে কি কমো এনে পোলাটা দাঁড়া আসলে এই পোলার দিকে গেলাম কইলাম
আরে এই পোলাটা হয়েছে কি হিরুঞ্চি, এইরকমই করে এলাকায়, ওই যে ইয়া
আচ্ছা
আরে খারাপ না বাবা, শুনো, আমরা এসে আত্মীয় করবার হয় মিললে করুন না করলে চলে যাবো।
আজহার। হুম,
আর দেখা সাক্ষাৎ হইবই।
এটাই তো কথা।
পোলাটা সাদা গেঞ্জি পরা, ঠিক আছে, তো গড়িয়াতে দেওয়া আছে।
আরে আজহারে
আমার ছেলেটা ভালো আছে না, আমার কাছে মনে হয় ভালো, মানে আপনি ওই এলাকা
কথা যে আমরা কইছে এবার তো অফিসে যাওয়ার জন্য কথা না।
মানে হালকা দাঁড়িয়ে আছে মুখে থোড়া
না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সুন্দর দাঁড়িয়ে আছে।
করে সুন্দর করে। হ্যাঁ
এখন একটা কথা বলি, আপনারা একটা সম্বন্ধ নিয়ে আসছেন, আপনারা যাচাই বাছাই কইরা একটা কাজ করবেন, এটা হচ্ছে গিয়া ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
এখন আপনারা এমন এক লোকের লগে কথাবার্তা বলছেন, এ লোকের তো প্রত্যেকটা গাড়ে গাড়ে সমস্যা, এলাকার অনেকগুলা বিয়া নষ্ট করছে।
নাই না, এটা তো আর আমরা জানি না, আমরা তো হঠাৎ করে দিকে এলে আমরা জান বুঝ করলাম মনে দিকে পোলা যে কথা কইছে তাছাড়া আর আপনার খবর যাই পারে দিছি না, এই কি
এখন আপনারা জানেন না, এখন আমাদের এই আমাদের এই
বাড়িটা তো ঠিক
আমাদের এই
কথাই জানো
আছে।
শুনেন, আমাদের এই মাতবর বাড়ি, আমার এই যে বড় ভাইরা, এরা মনে করেন যে অনেক সুনাম, আমাগরে কম মানছে চিনবো, কিন্তু এরা চিনবো।
না। শোনাম আছে, শোনাম ভাইয়ের কথা কইছে, এই কথা কইছে চিনছি
কালি কালি একটা নামে কইবেন, একটা নামে কইবেন করিম টেডার বাড়ি আর করিম মাতবর মাতবরের বাড়ি, এটা পাঁচ দুই চার পাঁচ গ্রামের মানুষে এটা শুনলেই কয়ে দিব যে এই বাড়িটা।
তাহলে ভাই আমারে কইছে অনেকে যে ডগরতলি করিম মাতবরের মেয়ে ভালো আছে দেখে তো বাবা আমি আত্মীয় করবার
না চিনছে তো, চিনার পরে থেকে আমরা যে কথা কইতাছি।
শুনেন,
আসলাম।
জি,
আচ্ছা চলেন আমার বাড়িতে চলেন, আমার মেয়ে দেখেন, যদি আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার মেয়ে।
মেয়ে তো মেয়ে,
এখন কথা
আচ্ছা আচ্ছা,
আরে মেয়ে দেখে কি হইব, পোলা যে কথা কইছে না এটা কেমন হইব?
আরে বাবা আয় তো আল্লাহ তাও দি আয়।
আপনি আরো এলাকায় আরো লোক আছে না, আপনি তাদের কাছ থেকে আমার বিষয়েও খোঁজ খবর নিন, আর ওই ছেলের
আচ্ছা আয়, আল্লাহ মাঝে খারাপ হবে।
এখন কথা এটা না,
খোঁজ।
তাইলে না না আপনারা কথা হইলো এই আপনার মেয়ে ভালো আছে,
এখন আপনারা আছেন
হ্যাঁ
তাইলে আপনারা হে আপনার তো এলাকার পোলাটা পোলাটা না,
পোলাটাকে নিয়ে আন।
অবশ্যই
এই পোলাটা আনেন, আনার পরে দিয়ে সামনাসামনি দিয়ে হ্যাঁ কি কই
আচ্ছা ঠিক আছে, এখন আমাগর কথা শুনেন, আপনারা হচ্ছেন কি
অবশ্যই।
আমরা আগে
আমাদের মেহমান, কথাটা বুঝেন আগে আমি বলি, আপনারা হচ্ছেন আমাদের মেহমান, আপনারা আত্মীয়তা করবেন কি করবেন না এটা আপনাদের বিষয়, কিন্তু আমাদের দায়িত্ব কি, আমাদের এলাকায় আইছেন, আপনাদেরকে আমরা না খাওয়ায় ছাড়বো না, আপনারা বাড়িতে চলেন।
খাওয়া খাওয়াই পরে তাইলে আপনি মায়া
আচ্ছা আচ্ছা চলো চলো।
আগে বাড়ি তো
দম না আগে হে পোলার আনেন, দেখি এই পোলা কি হাতা কথা কইবেন না কি আপনার হাতা কথা কইছেন এটা তো জানি না।
এই পোলার বিচার হইব, এটা মাতবর বাড়ির বিপক্ষে কথা বলছে, এটার বিচার তো হান্ড্রেড পার্সেন্ট
করিম ঠাডার নামে বদনাম করছে, করিম ঠাডার মেয়ের নামে বদনাম করছে, এর বিচার কি আমি না করে কি ছেড়ে দেবো?
হান্ড্রেড পার্সেন্ট বিচার হবে ভাইজান।
হ্যাঁ
এই মাতবর বাড়ির বিচার ছোট থেকে বড় হয়েছি, কেউ করে করতে পারে নাই, আর আজহারে এই যে দুর্নাম সরাইছে, আজহারের বিচার করা ঘন্টায় হবে, ঠিক আছে?
তো আপনাকে এলাকার লোকই, আমরা তো আর কই নাই আমাকে এলাকার লোক।
আপনার এলাকার লোক কি এই যে বসে আছে তারপরে জিজ্ঞাসা করলাম, তারপরে কইতে কয় আমার এমন ব্যাপার, দেখ সব কথা
শোন ইমরান,
হ্যাঁ
কইতে আমরা সমান কেমনে করি?
মেহমান মেহমান বসতে দিয়ে হাইরা তুই ইমরান ওই আই আধার কই আছে, আধার খুঁজে বের করে লে।
আচ্ছা ঠিক আছে,
কোন দিকে গেছে?
এই যে দিক দিয়ে গেছিল, দিক দিয়ে
আই যা লোক পাড়া আধার।
এদিকে গেছে, আচ্ছা ঠিক আছে, এদিকে যান আপনারা, ওই যে খোলা জায়গাটায় বসেন, একটু
দিক দিয়ে।
আপনি বসেন।
গল্প করেন, আইতাছি আমি। কিরে
কি হইছে ভাই?
তুই কি কইছস আমগর এই মাতবর বাড়ির লোকজনরে নিয়ে কি কইছস?
কি কোন? আরে আরে ভাই হুদাই ভাই, আমি তো কারো কিছু কই নাই ভাই।
উঠ। তুই জানোস এই এলাকায় তোর জন্ম, আর এই মাতবর বাড়ির বিচার কেউ করতে করছে আইছ তো?
তো ওই সেটা কি ভাই, এটা তো আমার কই ভাই?
কইছে মানে তুই কি কইছস? মেহমান আইছিল, মেহমান রে উল্টা পাল্টা কথা কইছস তুই।
আমি আমি তো কেউ কিছু কইছি না,
আবার আবার কস, চল আজকা তোর বিচার আছে।
আমি কেউ কিছু কইছি না ভাই।
কস নাই মানে? কত বড় সাহস মাতবর বাড়ির।
ভাই না ভাই দেরে বানাই যে আমার ছোট ভাইরে তো পাঠাইছি দেখছেন না, মনে হয় আর দু এক মিনিট লাগবো, আয় পড়তাস।
দেরি হইব
ভাই ভাই এই যে নিয়ে আইছি না,
তাই
তুই কি করছস?
কাকা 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 আমার কথা বলেন কাকা, আমি আমি কি কইছি? আমি তো কেউ কিছু কইছি না কাকা,
তুই আমার নেহ এই নেহ করে কিছু করছিস?
বাবা এদিকে তাকাও,
আমি তো কিছু কইছি না। আমি কোমাল কি কইছি আমি?
কেসের নাম রাহন।
তোমার।
হ্যাঁ কি কইছো তুমি?
আপনারা দেয়া হলো আমার কইলাম তো বালা বাড়ি বালা, এটা বালা বাড়ি বালা।
রাস্তাতে রাস্তাতে নামায় আসুন তো বয়ে বয়ে কি কপি করছো?
কই যাস? দাঁড়া নে।
সেরি ভালো না। তারপরে করিম সাহেবের বউ তো এটা করিম সাহেব তো বাড়ি অন্ধায় দি বউ নই আছে, তুমি কি কি শুরু করছো এটা?
ঠিক মারে কা
এই আপনারা তো আমি বালা কথা কইছি, তাই এটা বাড়ি বালা, এটা সারি বালা বে ওরা নেন।
আল্লাহ আল্লাহ, এছাড়া কি মিশা কথা, এছাড়া আমি ভূত বানায় আলছিলাম।
এটা কইছো?
আমি এটি কইছি। হ
তুই এটি কইছস?
এছাড়া
হ আর হুস করে না, হুস করে
হ্যাঁ
তারপরে এই লোকে কাঁচা বাবা রেগুলেট আছে না।
এই বড় বড় তুই এটি কইছস?
করে করে কি করেন কি করে
হ্যাঁ এই
এই চুপ থাকেন, শোনেন না করেন না।
এই ধরে
শর্মিলা দেনাম এই
হ্যাঁ হ্যাঁ
এটা কারা কইছে?
সেরি তো বালা না, এই সেরি আর
ও
কোনটা কার
দু সপ্তাহ আগে বাইকে গেছিন গা।
আরে এছাড়া ভালো মনে করতাম রে,
এ কথা
এ বেটা
এছাড়া আমি ফুতো বানায় আলছিলাম।
তোর নিজের জবানে কো, ছোট থেকে বড় হইছস, এই মাতবর বাড়ির বিচার কেউ করতে পারছে? আর এরকম
কত বড় খারাপ না, আমার একবার মৃত্যু বানায় লাইতাছে এটা।
কোনো পাঁচের রেকর্ড আছে?
এই মাতবর বাড়ির রেকর্ড আজ পর্যন্ত কেউ বার করতে পারছে?
আমরা তো চাইছিলাম যে
ক
আপনারা কি বিচার করবেন না আমরা করা লাগবো?
না না
আপনারা তো করাই লাগবো না, আমরাও করবো না, এর বিচার এমনিতেই হয়ে যাবো, আপনারা জানেনই না।
আমাকে নামে মিথ্যা কথা কেন বানায় ফট করে এটা।
তুই তুই আমার ফাদার, তুই আমার মেয়ের বদনাম করছস।
বেটা শুন,
আমার মেয়ের, আমার মেয়ে কি ওই ওই ধরনের মাইয়া?
তুই তো আমার কলিজার মধ্যে হাত দিছস বেড়া, তোর বাবারে ডাক দে।
ক আমার মাইয়া যা
না থাক, আমি আমি স্যার
কাকা এটা বুঝাচ্ছ
এটাকে বিয়া ভাঙা কাজকে ভালো এটা?
স্যার ফুতো বানায় আলছিলাম বেটা তোর আমি।
তুই হাওড়া কাছে কাকা কাকা বাদ দেন, আমি এমনি বুঝাচ্ছি না, বুঝে
না আমি তোর ফুত বানায় আলছিলাম, তোর ফুত বানায় আলছিলাম যে না স্যার আমার ভালো আছে, স্যার আমার ভালো আছে, স্যার আছে এত বেদবি
থাক থাক ভাই ভাই আপনারা বালা এবারই বালা বালা।
তোমরা এই এলাকার মধ্যে বিয়া করবো, আমরা যে ফুলার আছে আমরা কি বংশ আমরা কম আছে? ভালোই আছে, বা দুইটা মিললে ভালো হইব। আর তুমি এলাকা হয়েছে ফেসখালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এর কামই এটা, সারা এলাকার মধ্যে হের দুর্নাম এটা, হে এলাকার বিয়া ভাঙে।
তো আপনাকে আমরা ভুল বুঝছিলাম, বুঝছেন? আপনি আবার মন খারাপ করেন না যে।
আজকে ফার্স্ট টু লাস্ট খালি আমার মাইয়া দেখে আমি আজকে নেওয়া মানে সামনে তোরা কিছু কইলাম না। ফার্স্ট টু লাস্ট
মেহমান দিকে বাচ্চা গেছস
ভাইজান।
এই এলাকার ভিতরে যদি তোর নামে কোনো আর কোনো দ্বিতীয় কোনো রিপোর্ট পাই, তোর কিন্তু তোর শরীরে জায়গায় শরীর থাকবো না, একটা কথা কইলাম।
আচ্ছা থাক থাক ভাই থাক, বুঝছি যান।
যা
আচ্ছা যাও বাবা, যাও তুমি, যাও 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 যাও।
ভাইজান, সাইরা দিলেন।
না জাগা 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 জাগা।
যা আজকের মতন ছেড়ে দিলাম।
খবরদার আর কোনোদিন দেখি না যে তোরে, এই এই চতুর এলাকার ভিতরে দেখি না যে তোরে।
আচ্ছা।